যে টিএসআরের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছিল এক সাংবাদিকের দেহ, নিঃস্ব হয়ে গিয়েছিল একটি গোটা পরিবার, যে সাংবাদিকরা রাজ্য আরক্ষা দপ্তরের একাংশের কাছে আজও ওরফে শকুনি নামেই পরিচিত, তাদেরই একজন আজ জাতীয় সড়কে পড়ে লুটুপুটি খাওয়া টিএসআরের টুপি কুড়িয়ে বিশালগড় থানায় জমা দিলেন। তার মতে, টিএসআর রাজ্য এবং দেশের গর্ব। এই গর্বের টিএসআর এর এক টুপি রাস্তায় লুটুপুটি খাওয়া দেখে ভালো লাগছিল না তার। সাংবাদিক জ্যোতির্ময় সাহার এই ঘটনা আবারও প্রমাণ করল, পেশাগত দায়িত্ব পালন মূল লক্ষ্য হলেও মানবিক দায়িত্ব পালনের ক্ষেত্রেও পিছু পা হন না সাংবাদিকরা, তা যতই ঘাত প্রতিঘাত থাকুক না কেন।
ওই যে নৌকা ঘাটটা পালিয়ে সেরা এন পাইছি আর কি। একবার রাস্তার মধ্যে আপনারা টিএসআর এর একটা টুপি করে দিয়েছে, হ্যাঁ, সেখানে যদি গাড়িটার উপরে দিয়ে যায় বা এটা যদি মানুষ পাড়ায় যায়, এটা তো আপনাদের মানে সুনাম নষ্ট হইব, কারণ টিএসআর বাহিনী আমাদের রাজ্যের গর্ব, শুধু আমাদের রাজ্যের না, আমাদের দেশের গর্ব আপনারা, ঠিক আছে? তো আমি আমার নৈতিক দায়িত্ব আমি এই টুপিটাকে সযত্নে সুন্দর করে এনে আমি আপনার হাতে তুলে দিচ্ছি। এটা আপনারা যেই বাহিনী সেই বাহিনীর জওয়ানের হাতে দিয়ে দিবেন।
আপনাকে ধন্যবাদ, আপনাকে ধন্যবাদ, হাজার হাজার ধন্যবাদ।
না না, আপনার তো আপনার মানে অসংখ্য অসংখ্য মানে এটা, কারণ এটার উপরে দিয়ে যদি কোনো কিছু যাইতো তাহলে এটার মানে সম্মান নষ্ট হইব। তার লেগে আমি এটা আমার দায়িত্ব, আমিও এই দেশের একজন নাগরিক সিটিজেন, সেই হিসাবে আমি আমার দায়িত্ব পালন করছি, ঠিক আছে?
ধন্যবাদ, ধন্যবাদ।